90 বা 98% রোগের কিন্তু পেটের সমস্যা আছে, আছে না নেই? পেটের সমস্যা কিন্তু আছে। পেটের সমস্যাটা কেন হচ্ছে এই বিষয়টাকে ভালো করে বুঝবে, ঠিক ভালো করে বুঝবে যে কখনো কখনো যখন তোমার পেট অসুস্থ থাকে তখন রাগ উঠে যায় না, মনে হচ্ছে কেমনই একটা বিরক্ত বোধ লাগে, এরকম কিছু একটা মনে হয়, ফিলিংস আসে, আসে না? আসে না? আসে। রাগ উঠে কেন হয়? পেট খারাপ হলে হয়, পেট খারাপ হলে হয়, তাই তো? কিন্তু কেন হয়? দেখো, তোমরা বায়োলজিতে পড়েছো ক্লাস 9, 10, 11, 12 তো জানারই কথা, সেটা হচ্ছে বৃহদন্ত নাম শুনেছো? বৃহদন্ত নাম শুনেনি? যেটা ওই কেঁচো দেখেছো, কেঁচোর মতো যে পেঁচানো, হ্যাঁ, যেটা বড়টা, যেটা বৃহদন্ত, যেটা হচ্ছে ফুলা এবং এইভাবে করে আছে, বুঝা গেল? সেটা ইংলিশে বলে গাট, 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 বুঝে তো? গাট ক্লিয়ার হয়েছে? গাট। তো বিষয় হচ্ছে যে তুমি যে খাবার খাচ্ছ, মানে পেট খারাপ হলো, দুদিন পর ঠিক হয়ে গেল, বাহ আমার তো ভালোই হলো, আমার তো ঠিক হয়ে গেল, কিছুদিন পর আবার হচ্ছে, কেন হচ্ছে? তাহলে আমরা কি ভুল করছি? তো বলছে আমি যখন একটা বই পড়ছিলাম, সেটা হচ্ছে the mind gut connection, the mind gut connection, বলে পেটের সাথে মানে বৃহদন্তর সাথে এই ব্রেনের কি কানেকশন আছে, ভালো করে বুঝবা। এ যদি ভালো থাকে, যদি আমাদের গাট যদি ভালো থাকে, তখনই কিন্তু লাভিং যে হরমোন সেটা কিন্তু ভালোভাবে রিলিজ হয়। বলছে স্যার ওটা তো ব্রেন থেকে হয় স্যার, পেট থেকে কি করে হয় স্যার? প্রশ্নটা হবে স্যার গাটের সাথে, গাট মানে যেটা বৃহদন্ত সেই কথাটা বলছি, এটার সাথে এই ব্রেনের কি কানেকশন আছে? হ্যাঁ কানেকশন আছে। যে ওখানে নাম শুনেছো কোলন, বৃহদন্তে কোলন থাকে, শুনেছো না শুনোনি? ছোটদের সাধারণত জানা নাই না। তো ওই দেখবা আলসার হয়, আলসারের নাম শুনেছো? আলসার, পৌষ্টিক আলসার নাম শুনেছো না শুনোনি? তো আমরা যে কোনো খাবার খাচ্ছি, ভালো করে বুঝো, আমরা অয়েলি কোনো খাবার খেয়েছি, ঠিক আছে, এখন হচ্ছে বাটার চিজ মানে পনির, মানে পনির না হলে বিয়ে বাড়িতে এখন বেশিরভাগ কি করে পনির টনির রান্না করে, তাই না? পনিরের তরকারি ভালো টেস্ট লাগে, কিন্তু কতটা মারাত্মক ক্ষতিকারক সেটা তো তোমরা জানো না, তাই না? ধীরে ধীরে জানবা। আমরা যে খাবারগুলো খাচ্ছি ও কিন্তু আলসারের মধ্যে, কোলনের মধ্যে যে তেল চিপচিপা সেটা কিন্তু জমা হতে থাকে, ঠিক আছে। আমাদের ডাইজেশন মানে পাচনতন্ত্র কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখানে কিন্তু ও কিন্তু গ্লুকোজটা কিন্তু গ্রহণ করে, মানে যে প্রোটিন সেটা কিন্তু গ্রহণ করে কে? বৃহদন্ত্র। বোঝা গেল না গেল না? যাচ্ছে।
ওখানে কি করে একটা পারদ টাইপের, আমি তোমাদেরকে আরো সহজভাবে, মানে মেডিকেল ভাষা কিন্তু বড় কঠিন, আমি সহজভাবে আরো বোঝানোর চেষ্টা করছি। ওই জায়গায় কি হয়, তেল চিপচিপা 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 মতো করে কিন্তু জমা হতে থাকে। আমরা অতিরিক্ত প্রোটিন খাবার খাচ্ছি বা কিছু খাচ্ছি, ওখানে কিন্তু সেই আস্তরণ কিন্তু ধীরে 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 কিন্তু পড়তে থাকে। ঠিক এক সময় আমাদের খাবার কিন্তু অবজার্ভ করতে পারে না, মানে ওখান থেকে যে নিউট্রিশনটা সেটা কিন্তু নিতে পারে না। বোঝা গেল? তো ওখানে কিন্তু আমাদের কিন্তু ক্যান্সারও কিন্তু সৃষ্টি হয়ে যায়। সেই কোলনে কি হয়, ক্যান্সার কিন্তু সৃষ্টি হয়। বোঝা গেল? অতিরিক্ত তোমার পেট খারাপ আছে, প্রতিনিয়ত তোমার কিন্তু পেট খারাপ আছে, তুমি অনেক ডাক্তার দেখিয়েছো, অনেক মেডিসিন খেয়েছো, কিন্তু কোনো মতে ভালোই হচ্ছে না। বিষয়টা কেন? এবার তোমাদের মনে হবে যে স্যার আমার পেট খারাপ হলো, পেট খারাপ হওয়ার পর দুদিন পর আমার ভালো হয়ে গেল, আমরা মনে হয় সুস্থ হয়ে গেলাম। কিন্তু না বাবু, তোমরা কিন্তু সুস্থ হয়ে যাওনি। সেই পেট অসুস্থ ছিল, ওর কারণে কিছু না কিছু তোমার বডি ফাংশন কিন্তু ক্ষতি করবে। বোঝা গেল না গেল না? কন্টিনিউ যদি তোমার পেট অসুস্থ যদি থাকে তাহলে কিন্তু এই যে পাথর হয় না, কিডনিতে যে পাথর হয়, এই পেট খারাপের কারণে কিন্তু হয়। এবার তোমাদের প্রশ্ন হবে স্যার খালি শুধু পেট খারাপের কারণে হয় কি? কিছু না, আরো অনেক কারণ আছে। যারা অতিরিক্ত মাছ হয়তো সপ্তাহে 3 দিন 4 দিন করে মাছ খায়, সেই কারণেও কিন্তু পেটে পাথর হয়, মানে কিডনিতে পাথর হবে। বোঝা গেল? যদি জল কম পান করো, যদি হলুদ হয়, পেচ্ছাপ যদি হলুদ হয় তবুও কিন্তু হবে। আর জল যদি বেশি পান করবা তো পেচ্ছাপ কি হবে, সাদা হবে, মানে জলের মতো হবে, সেটাও কিন্তু ক্ষতি হবে। ধীরে ধীরে কিন্তু আমি বুঝাবো। তো বলছে যে আজকে কিন্তু 98% মানুষের কিন্তু পেট কিন্তু অসুস্থ বাবু আছে। ঠিক, এটা থেকে আমরা কি করে বাঁচবো? ঠিক আছে, দেখবা অনেকজনের কিন্তু অনেক অ্যাসিডিটির ওষুধ খেয়েছো কিন্তু কোনো রকম ভাবে কমপ্লিট হচ্ছে না। আমি 6 মাসে মোটামুটি হাজার হাজার পেশেন্ট, মানে 1000 উপরে কিন্তু আমি পেশেন্ট দেখে ফেলেছি আজকে ডেটে। তো আমাদের রান্নাঘরে কিন্তু ওষুধ আছে, সেটা গ্যাসের রামবান, মানে অ্যাসিডিটির রামবান ওষুধ কিন্তু আমাদের বাড়িতেই আছে, কিন্তু আমরা জানি না, সেটাকে ব্যবহার করি নি কোনোদিন। হ্যাঁ, তার আগে একটা আমি কথা বলি যে আমাদের শরীর আছে, আমাদের শরীর কিন্তু অসুস্থ হবে, কিন্তু নিজের কারণে আমরা অসুস্থ করব সেটা তো ঠিক নয় না। তো আয়ুর্বেদ দুটো কথা বলে, এক যে তুমি কি করে সুস্থ থাকবা, এটার একটা কথা বলে যে এবার আমাদেরকে চলতে গেলে এই পরিবেশের দ্বারা আমরা কিন্তু কি হচ্ছি, অসুস্থ হচ্ছি। ধরো এখন বৃষ্টিতে যদি তুমি ভিজো তো জ্বর তোমার হবে, লেগে যেতেও পারে। তাহলে আমাদের বাড়িতে সে মেডিসিন আছে, সেই ওষুধ আছে, সে রান্নাঘরে তুমি কি করে সুস্থ হবা, ঠিক আছে? তো এই দুটো কথা কিন্তু বলে।
তো ধরে নাও কারো প্রচন্ড অ্যাসিডিটি আছে, সে কি করবে? জিরা জল পান করবে। কি করবে? জিরা জল পান করবে। জিরা জলটা পান করবে কি করে? তাহলে আজকে থেকে অ্যাসিডিটির কোনো ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন আছে? তো জানতে হবে কিভাবে পান করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই এক গ্লাস জলে অর্ধেক চামচ মানে হাফ চামচ জিরা দিয়ে দিতে হবে। জিরা দিয়ে সেটাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত ফুটাতে হবে যতক্ষণ পর্যন্ত এক গ্লাস জলটা হাফ গ্লাস না হয়ে যায়। ক্লিয়ার হয়েছে? সেটাকে ছেঁকে নিয়ে হালকা ঠান্ডা করে, একদম গরম জল একদম পান করতে হয় না, হালকা স্লাইট ও কিন্তু গরম থাকবে, হালকা হালকা। এবার সকালে খালি পেটে কিন্তু পান করতে হবে, সকালে খালি পেটে কিন্তু পান করতে হবে। ওর অ্যাসিডিটি একদম জন্মের মতো চলে যাবে। সেটা টানা 90 দিন, এই যে দুদিন পরে ছেড়ে দেবো সেটা না, 3 থেকে 4 দিনের মধ্যে আরাম পেয়ে যাবে, কিন্তু সেটা ছাড়া যাবে না। এ কি করবে, তোমার পেটের কিন্তু যত কাঁচরা আছে, কাঁচরা মানে নোংরা, যেমন আমরা বাড়িতে প্রত্যেকদিন সকালবেলা বা সন্ধ্যাবেলা ঝাড় দিই, তাই না? ঠিক। এবার একটা কথা বলি, তোমরা ধরো দরজা, তোমরা এক মাস নাই বাড়িতে, দরজা জানলা সব বন্ধ করে দিয়েছো, সেইভাবে সিল করে দিয়েছো, বাড়িতে এসে দেখছো তবুও কিন্তু ধুলা নোংরা কিন্তু জমেছে, তাই না? তো সেই রকম ভাবে আমাদের কিন্তু শরীরের মধ্যে কিন্তু সেই নোংরা, মানে তোমাদেরকে বোঝাতে চাইছি, সেই ঘরের যে নোংরা সেটা নয়, আমাদের শরীরে আমরা যে খাবার খাচ্ছি সেখান থেকে আমরা যে এই যে ধরুন আমরা একটু খাবার খাচ্ছি, খাবার খেলাম, কোনো হজম হলো না, তো সেটা যখন খাবার যখন হজম হয়ে যায় তাহলে রক্তে পরিণত হয়। যখন খাবার যখন হজমে পরিণত হয় না তখন কিন্তু বিষে পরিণত হয়, যেটা তোমার ফোড়া হবে, যেটা তোমার ব্রণ হবে, বোঝা গেল না গেল না? সে বিষটা কিন্তু বের করছে। হজম হলে রক্তে পরিণত হয়ে যাবে, হজম না হলে বিষ পরিণত হয়ে যাবে, বিষটা আবার কি রক্তের মধ্যে পরিণত, আবার রক্তের মধ্যেই কিন্তু যাবে। ওই জন্য তোমার যে কোনো রোগ হয়েছে তখন কি করে, রক্ত পরীক্ষাই করে, করে না করে না, রক্ত পরীক্ষা করে, তাহলে ক্লিয়ার হলো। তো সেইভাবে টক্সিনগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে জমা হতে থাকে, বোঝা গেল? তাহলে আমরা কিভাবে কি করে আমার শরীর থেকে সেই টক্সিন বা সেই নোংরাগুলোকে বা সেই জীবাণুগুলোকে আমরা বের করব এবং আমাদের এই গাট যেটা আছে এটা আমরা সুস্থ রাখবো। পেট যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের ব্রেন সুস্থ থাকবে। 135 ধরনের রোগ সৃষ্টি হয় শুধুমাত্র পেটের কারণে, ভালো করে বুঝো, 135 ধরনের রোগ শুরু মানে সৃষ্টি হয় একমাত্র পেটের কারণে, বোঝা গেল? তোমার পেট যেদিন সুস্থ থাকবে তোমার মাইন্ড সুস্থ থাকবে, তোমার একদম ব্রেন পুরো ক্লিয়ার থাকবে, থাকবে না থাকবে না? যখন পেট ভার ভার থাকে, পেট গুট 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 করে, পেট ভুট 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 করে, তো ভালো লাগে কি? একদম ভালো লাগে না। তো সেইভাবে সেই নোংরাগুলো কিন্তু ধীরে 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 সেই কোলনের মধ্যে জমতে থাকে। তাহলে আমি এটাকে কিভাবে পরিষ্কার করব? এক, সকালবেলা কিন্তু জিরা জল পান করব, যেভাবে যে নিয়মে দেখালাম, যার প্রচন্ড অ্যাসিডিটি আছে এবং নিয়ম মতো যেটা চলবে।
এবং খাবারের আগে যখন আমরা দুপুরবেলা এবং হচ্ছে সকালবেলা যখন খাবার খাবো, তো সেই খাবারের মধ্যে একটা করে শশা কিন্তু আমরা যুক্ত করব। কটা করে? শশাটা খাবার আগে খাবো না পরে খাবো? আগে খাবো। আগে প্রথমে শশাটাকে ভালো করে চিবাবো একদম দাঁতের মধ্যে, ভালো করে। তো কি হবে, লালার সাথে কিন্তু মিক্স হবে, ভালো করে বুঝবা। অনেকের কিন্তু বাথরুম সকালবেলা কিন্তু ক্লিয়ার হয় না, বোঝা গেছে না গেছে না গেছে? তো শশাটা খেতে হবে কি আঁশ ছাড়িয়ে, মানে ছোকলাটাকে ছিলে দিয়ে, নাকি ছোকলা সহ? ছোকলা সহ। কে ছিলে খায়? তুমি? দেখো ব্যাপারটা হচ্ছে যে শশা কেন, যে কোনো ফলের মধ্যে যে ওর আঁশ থাকে না বাবু, ওটাতে থাকে ফাইবার। সে ফাইবার যখন গুড ব্যাকটেরিয়া যখন পাবে, মানে প্রচুর পরিমাণে গুড ব্যাকটেরিয়া পাওয়া যায়, সেটা হচ্ছে সেই বৃহদন্তের মধ্যে। ঠিক ভালো করে বুঝো, তুমি যখন আঁশযুক্ত কোনো খাবার খাবা, যেটা হচ্ছে আঁশ মানে কি ফাইবার আছে, বোঝা যাচ্ছে, তখন কিন্তু আমাদের এই কোলনের মধ্যে যে গুড ব্যাকটেরিয়া আছে সে কিন্তু লাফাতে থাকে, সে বড় আনন্দ পায়, সে কিন্তু ফাইবার চায়। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তুমি দীর্ঘদিন কাঁচা ফল বা কাঁচা সবজি খাওনি, তখন কিন্তু সে কি করবে, ওই গুড ব্যাকটেরিয়া সেই বৃহদন্তকে খেতে শুরু করবে। ওই জন্য কি হয়ে যায়, জিভে ঘা হয়ে যায়। জানা আছে জিভে ঘা কেন হয়? জিভে ঘা কেন হয় জানা আছে? জানা নাই? এই বৃহদন্ত অসুস্থ থাকলে জিভে ঘা আসে, কিন্তু অনেকজন বলে ভিটামিন অভাবে, কিন্তু অ্যাকচুয়ালি একদম ম্যাডাম রং। ভিটামিনের অভাবে জিভে একদম ঘা হয় না। যে কোলন আছে সেই কোলনে কিন্তু গুড ব্যাকটেরিয়া ম্যাডাম ক্ষতি করে দেয়। যখনই ফাইবার আমরা যখন যুক্ত খাবার খাবো, ও কোলনের মধ্যে কিন্তু যাবে, মানে ওখানে যে গুড ব্যাকটেরিয়া আছে সে কিন্তু খেয়ে বড় আনন্দ পায়। তো অ্যাকচুয়ালি এবার কি করে ম্যাডাম, যে যখনই আপনি জিভে ঘা হয়েছে তখন কিন্তু জিভের ওপর ওষুধ দেন, তাই না, যেন সেরে যায়। কিছুদিন পর আবার কিন্তু জিভে ঘাটা আসে। প্রবলেমটা হচ্ছে আমাদের কিন্তু বৃহদন্ত্রের ম্যাডাম, জিভে ঘা সৃষ্টি হচ্ছে ওই কারণের জন্য, যে কারণটা আমি বললাম। জিভে যখন ঘা হয়ে যাবে তখন কিন্তু হালকা উষ্ণ গরম জল টানা 4 দিন পর্যন্ত পান করতে হবে। বোঝা গেল? অটোমেটিক জিভে ঘাটা চলে যাবে, মানে কোলনটা আপনার মানে বৃহদন্ত্রটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। আর নতুবা আরেকটা ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে হোমিওপ্যাথি, সেটা হচ্ছে বোরেক্স, বোরেক্স 200, ঠিক আছে, জিভের ঘায়ের জন্য। তো ও কোলনটাকে ঠিক করে দেবে। দিনে একবারই চলে, সকাল দুপুর এবং সন্ধ্যা, একদিনই 3 টাইম এক ফোঁটা করে জিভে দিলেই হবে।
তো সেই গাটকে পরিষ্কার রাখার জন্য, নোংরা যে জমে গেছে সেই গাটকে পরিষ্কার রাখার জন্য কি করতে হবে, যে শশা খেতে হবে সকালে প্রত্যেক দিন টানা। কিন্তু প্রত্যেক দিন তোমরা অবশ্যই তোমাদের ভাত খাওয়ার আগে একটা করে শশা কিন্তু খাবে, সকাল আর দুপুর। এটা শশাটা আবার সন্ধ্যাবেলা খাবে না, মাথায় রাখবে। কোনো ফল কিন্তু দুপুরের পর কিন্তু খাওয়া, মানে দুপুরের পর কিন্তু খাওয়া উচিতই না। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে? দুপুরের পর কিন্তু খাওয়া উচিতই না। তো সকাল এবং দুপুরবেলা তোমরা খাবে, তখন কি করবে দেখবে তোমাদের মধ্যে অনেকটা পরিবর্তন, অনেকটা চেঞ্জেস চলে আসবে। সকালবেলা কিন্তু স্মুথলি ভালোভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল? সকালবেলা একদম বাথরুম ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। এবং রাত্রেবেলা যে কেউ নিতে পারে, সেটা হচ্ছে ত্রিফলা। দেখবে যে ত্রিফলা পাবে, মানে আয়ুর্বেদিক দোকানে বলবে যে স্যার, দোকানদারকে বলবে যে ত্রিফলা নিব, তো দেখবে যে ত্রিফলা কিন্তু পেয়ে যাবে। বুঝা গেল? সেই রাত্রেবেলা কি করতে হবে, এক গ্লাস গরম জল, ঘুমানোর আগে এক গ্লাস গরম জল নিতে হবে, ওর মধ্যে এক চামচ ত্রিফলা পাউডার দিয়ে দিবে, দিয়ে মিক্স করে কিন্তু পান করে নেবে। সকালবেলা একদম বাথরুম একদম পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। এবার পেটের মধ্যে যতটা নোংরা জমে আছে, ভালো করে বুঝো, আমি কিন্তু বারবার এই কথাটা বললাম যে পেটের কারণে কিন্তু 135 ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়। এমন কোনো ছেলে মেয়ে নাই যে পেট খারাপ হয় না। বলো, 100% বলো যে আমার পেট খারাপ হয় না। সব দুদিন চার দিন পর ভুটভাট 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 কিন্তু হতে থাকে। ঠিক আছে? কার হয় না? কে হাত তুলে জানো? কোনোদিন তোমার পেট হয়নি? ওরে বাপ, বিশাল বড় ব্যাপার তো, একদম রত্ন ছেলে, একদিনও হয়নি, বিশাল ব্যাপার। হয়েছে হয়েছে, ও হাত তুলে ও মজা নিয়ে নিল। তো কি করতে হবে, সে ত্রিফলা কিন্তু বাবু নিতে পারো, ঠিক আছে? এবার কি করবে, বাথরুম কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবার অনেকজনের হয় না যে একবারে বাথরুম ক্লিয়ার হয় না, তার দুবার তিনবার হয় দিনে। এমন কেউ আছে যে দিনে দুবার তিনবার হয়? অনেকের কিন্তু হয়। তাহলে এই ত্রিফলা নিলে কিন্তু একবারে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল? আরেকটা আছে, সেটা হচ্ছে ইসবাগুল, মানে ইসবগুল। সেই ইসবগুল তোমরা নিতে পারো, ওটাও রাত্রেবেলা এক গ্লাস গরম জলে এক চামচ দিয়ে ভালো করে মিক্স করে তোমরা পান করলে কিন্তু পুরোপুরি ভাবে ক্লিয়ার হয়ে যাবে। এবং পেটের যত নোংরা আবর্জনা যত ছিল সেটা কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এবার ভালো করে এখানে বুঝো, পেটে যে পাথর, কিডনিতে পাথর হচ্ছে, তো কি হচ্ছে, সে নোংরাটা জমতে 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 পাথরের আকার নিচ্ছে না। তো পেটের মধ্যে যদি সে নোংরা নাই বাঁচে তো পাথরের রূপ নিবে কি করে? নেবে কি?
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মানে ধরতে গেলে নদী মাতৃক দেশ, তাই না ম্যাডাম? তো এখানকার মানুষ মাছও বেশি খায়, আর ইদানিং হচ্ছে পেটও বেশি খারাপ হয়। তার মধ্যে মালদার মানুষের পেট আরো বেশি খারাপ হয়, কারণ এখানে জল কিন্তু ভালো না। বুঝা গেল না গেল না? জল কিন্তু এখানে কিন্তু ভালো না। তো সেই কারণের জন্য তোমরা কিন্তু ত্রিফলা বাবু নিবা। রাত্রে যদি ত্রিফলা যদি তোমরা নিবা তাহলে ও পেটের কাজ করবে, আর ত্রিফলা যদি সকালবেলা নিবা তাহলে নিউট্রিশন এবং প্রোটিনের কাজে লাগবে। বুঝা গেল না গেল না? বাবা হচ্ছে আয়ুর্বেদিকের দোকানে। ক্লিয়ার হয়েছে? তো আমাদের কাছে কিন্তু ওষুধ কিন্তু আছে। আর তোমরা এটা অবাক হয়ে যাবে, জিরা জল পেটের মানে এই গ্যাসের জন্য এত কাজ করে না বাবু, তোমরা না কল্পনা করতে পারবে না, কল্পনা করতে পারবে না। যাদেরকে আমি সাজেস্ট করেছি আজকে ডেটে তারা সবাই সুস্থ, সবাই সুস্থ। জিরা তো আমাদের রান্নাঘরেই আছে, কাজে লাগে। একবারও নিজের জন্য কি ব্যবহার করে দেখেছো? অ্যাসিডিটি হলে, পেট বেশি খারাপ থাকলে এটা কিন্তু করবে। বুঝা গেল না গেল না? তাহলে আমরা আমাদের এই গাট, আমাদের শরীর যদি পরিষ্কার থাকে, ভেতরের অর্গান, আমরা কি করছি, এই সামনে মানে চামড়াটাকে আমরা পরিষ্কার করছি, তাই না? সামনা চামড়াটাকে সাবান লাগাচ্ছি, শ্যাম্পু লাগাচ্ছি, তারপরে কি লোশন লাগাচ্ছি, ফেস ওয়াশ করছি, কিন্তু ভেতরের অর্গানটাকে যে আমরা 12টা বাজিয়ে রেখেছি এটা তো আমরা একবারও দেখছি না, না তাই না? দেখছি কি একবারও? আমরা কিন্তু বাবু দেখছি না, ঠিক? তো আমরা এই গাটকে ভালো রাখলে আমরা কিন্তু ভালো থাকবো। এটা যদি ভালো থাকে এটা ভালো থাকবে, এটা যদি ভালো থাকে তাহলে ভালোবাসতে ইচ্ছা করবে, এটা যদি ভালো থাকবে পড়তে ইচ্ছা করবে, এটা যদি ভালো থাকবে তো আমাদের এটা শান্তি থাকবে, ব্রেনটা আমাদের শান্ত থাকবে। বুঝা গেল? বুঝা গেল না গেল না? তো এটাই হচ্ছে বিষয়। কি কি করবে বুঝা গেছে? তো আজকে মানে আজকাল এখনকার বর্তমানে ছেলে মেয়ে কি করে, কাঁচা ফল কাঁচা সবজি তো খাওয়াই ছেড়ে দিয়েছে, এবং খেলেও কি করে, শশার ওই ছোকাটাকে ছিলে খায়, আপেল খেলে ওই ছোকাটাকে ছিলে খায়। একদম করবা না, ছোকা সহ কিন্তু খাবা। ক্লিয়ার হয়েছে? ওটাতে কি আছে? ফাইবার আছে। সেই ফাইবার আমাদের শরীরের জন্য বিশাল উপকারী। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ক্লিয়ার হয়েছে? চলো আমরা যাবো এবার নেক্সট টপিক। মানে বোরিং বোরিং লাগছে? আরে যাবো একটু ধীরে ধীরে, একটু শুরু করলাম না, বড় ইন্টারেস্টিং সাবজেক্ট তো আছে, মানে এখন বলে দিব তখন আবার শেষে মজা লাগবে না, তাই না?